বাংলাদেশের উত্তরবঙ্গে খুব শীত, বা জানুয়ারির অনেক দিন পর্যন্ত সেই শীতটা প্রবাহমান থাকবে। আমরা অনেক সময় দেখেছি কি শীতার্ত মানুষের জন্য কিছু করতে চাই বা করার জন্য চেষ্টা করি। আমরা চাই যে শীতার্ত মানুষরা মানুষরা যাতে এক শীতবস্ত্র পায়, এটা নিয়ে খুব আমরা সজাগ এবং বিভিন্ন রকম কমিটি তৈরি করি, বিভিন্ন রকম ত্রাণ তহবিল তৈরি করি। আমরা ত্রাণ তহবিল সংগ্রহ করি যাতে করে এই শীতার্ত মানুষের মাঝে আমরা একটা শীতবস্ত্র বিতরণ করার সুযোগ পাই। তা আসলে এই দান সদকা এগুলো উপরওয়ালার সম্পূর্ণ নির্দেশ। উপরওয়ালা না চাইলে কেউ কাউকে দান করতে পারে না, এটা একটা একদম মানে মেনে নিতে হবে। আর আমরাও চাই যে আল্লাহ তাআলা আমাদের দানকে কবুল করুক। আমরা আমরা যাতে যে নিয়ত করে একটা দান করার জন্য চেষ্টা করি, আমরা এই দানটা যাতে আল্লাহ তাআলা কবুল করুক। তো একটা কথা কি, অনেক সময় অনেকে আমরা ধারণা পাই যে আমার গত বছর পুরনো শীতবস্ত্রটা এই বছর দিয়ে ওদেরকে দিয়ে আমরা নতুন একটা কিনবো। এই কাজটা কেউ কখনো করবেন না। যদি পারেন নতুন একটা শীতবস্ত্র ওদেরকে কিনে দিবেন। নিজের গায়ের পরা পরা শীতবস্ত্রটা আপনি একটা নতুন পরবেন, তাদেরকে পুরাতনটা দিয়ে দিবেন, এই কাজটা করবেন না। যতক্ষণ পর্যন্ত আপনার না থাকে, অন্য আরেকটা কেনার মতো সামর্থ্য নাই, যদি মনে হয় যেন তার লাগবেই, তখন যদি আপনি আপনার গায়েরটা খুলে দেন বা আপনার আধা পুরনোটা দেন, তাহলে এটাকে দান বলবো। আর যদি বলেন আপনি নতুন একটা কিনবেন, পুরাতনটা তাদেরকে দিয়ে দিবেন, তাহলে এটা সম্পূর্ণরূপে বিলাসিতা। আর এটা এই আমলটা সম্পূর্ণ রিয়ার মতো। রিয়া আমলটা সাধারণত লোক দেখানো হয়ে থাকে। আর আপনাদের এই দানটা, এই ত্রাণ ত্রাণ বিতরণটা একটা আপনাদের একটা রিয়ার মতো হবে। ইসলাম এই রিয়াটাকে অনেকটাই বিপদগামী হিসেবে চিহ্নিত করছে। যারা দান সদকা করে, যারা ইসলামের বিভিন্ন কৌশ বিভিন্ন আইন কানুন মেনে চলে শুধু লোক দেখানোর জন্য, লোককে বোঝানোর জন্য, ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে এগুলো মেনে চলে শুধু লোক দেখানোর জন্য, লোককে বোঝানোর জন্য যে আমি করতেছি, আমি করব, এই এসব যারা করে এসব এদেরকে বলা হয় রিয়া বলা হয়। লোক দেখানো দান সদকা, লোক দেখানো আমল যাকে বলা হয়। তো আমি মনে করবো যে আপনারা যখন শীতবস্ত্র বিতরণ করবেন, যদি কেনার সামর্থ্য থাকে নিজের জন্য নয়, মানুষের জন্য কিনবেন, মানুষের জন্য ক্রয় করবেন, যে মানুষকে একটা নতুন দিবেন, নতুন ক্রয় করে দিবেন, তখন কিন্তু আপনার এটা সদকায়ে জারিয়া হবে কিংবা আপনার আমল নামা এটা পূর্ণতা পাবে। আর যদি আপনি মনে করেন যে একটা আপনি নতুন কিনবেন আর পুরাতনটা আপনি তাদেরকে দিয়ে দিবেন, এটা আপনার আসলে আমল আমল হবে না, বরঞ্চ আমি মনে করব এটা আপনার একটা ভণ্ডামি, রিয়া। অতএব এই জিনিসটা না করে যদি আপনার কেনার সামর্থ্য থাকে তাহলে আপনি এটা কিনে নতুনটাই দান করবেন, শীতবস্ত্র দান করতে মন চায় শীতার্ত মানুষকে। আর যদি মনে করেন পুরনোটা দান করতে হবে, যদি আপনার একেবারে সামর্থ্য না থাকে, আপনার চেয়ে তারা বেশি কষ্টে আছে, যদি মনে করেন যে আপনি না হলেও চলবে, তখন আপনার গায়েরটাও যদি আপনি দিয়ে দেন, এটা আপনার জন্য আমল হবে, এটা আপনার জন্য একটা সৎকায় জারিয়া হবে। সুতরাং এই জিনিসগুলো খুব খেয়াল করবেন। দান সৎকা করা আল্লাহর উপর থেকে আল্লাহর নির্দেশ বা আল্লাহর কবুল না করলে সম্ভব না। তবু চেষ্টা করবেন দান সদকা যতটুকু করেন সেটা যেহেতু ইসলামিক আমল হয়, শরীয়সম্মত হয়। আল্লাহ হাফেজ।